রাতের গভীর নিস্তব্ধতায় অরূপ চাচা একটি পুরনো অশ্বত্থ গাছের শিকড়ে জল ঢালতে গিয়ে কিছু একটা মন্ত্র বলছিল।
রয়ে সম তিক ওম, প্রেত বনের মুঞ্জরূপম বন্ধমুক্ত।
জল ঢালার পরে অরূপ চাচা পিছনে ঘুরে কাঁচা রাস্তার দিকে এগোলো এবং তার কবজিতে বাঁধা নিরাপত্তা সূত্রটি খুলে পিছনে ছুঁড়ে দিল। কিছুদূর এগিয়ে যেতেই তার মনে হলো যেন পেছন থেকে কেউ তাকে অনুসরণ করছে। অশ্বত্থ গাছ থেকে একটি শিশুর মতো আকৃতি নেমে এসে তার সঙ্গে চলতে লাগলো। ছোট্ট কালো একটি ছেলে। শিশুটির গাঢ় লাল চোখ আর মাথায় একটি মোটা শিখা ছিল, যা দেখে বুক কেঁপে ওঠে। অরূপ চাচা থমকে গেল, কিন্তু পিছনে ফিরে তাকানোর সাহস করল না। ভয়ে নিজেকেই বলল, গুরুজি বলেছেন পিছনে ফিরে দেখতে নেই, আমি দেখব না, না দেখব না। ঠিক তখনই পেছন থেকে একটি কণ্ঠস্বর শোনা গেল, নিঃশব্দে কিন্তু স্পষ্ট।
পিছনে ফিরে দেখতে নেই, আমি দেখব না, না দেখব না।
শব্দটি শুনেই অরূপ চাচার শরীর কেঁপে উঠল। সে প্রাণপণে নিজেকে সামলে রাখার চেষ্টা করল, কিন্তু একসময় কৌতূহল তাকে পরাস্ত করল। অবশেষে সে ধীরে ধীরে পিছনে ফিরে তাকালো, আর কিছুই দেখতে পেল না। ভয়ে দিশেহারা হয়ে সে গ্রামের দিকে ছুটে পালিয়ে গেল। কিন্তু সে জানত না যে কালো ছায়াটি এখন তার কাঁধে বসে আছে, সেটির নাম নীরাজ। এটি তখনকার ঘটনা, যখন আমার বয়স ছিল ছাব্বিশ বছর। প্রতি বছর গরমের ছুটিতে আমি আমার নানাজির গ্রামে যেতাম। গ্রামে শুধু নানাজি আর নানি থাকতেন। নানার বাড়ি থেকে কিছু দূরে আমার এক বন্ধু থাকতো, তার নাম ছিল নিরুপম। নিরুপম তার দাদাজি, অরূপ চাচা ও চাচির সঙ্গে থাকতো, কারণ তার বাবা মা ছোটবেলায় মারা গিয়েছিল। তাদের একটি পুরানো কিন্তু রহস্যময় হাভেলি ছিল, যেখানে মাত্র চারজন মানুষ বসবাস করত। আমি বেশিরভাগ সময় নিরুপমের কাছেই থাকতাম।
এক রাতে আমরা দুজনে বাইরে বসে গল্প করছিলাম। হঠাৎ দেখি অরূপ চাচা কোথা থেকে এসে হাজির হলেন। এত রাতে তিনি কোথায় গিয়েছিলেন সেটা ভাবতেই আমার গায়ে কাঁটা দিল। জিজ্ঞাসা করার সাহস পেলাম না। তিনি চুপচাপ ঘরে ঢোকার সময় নিরুপমের দাদাজি বলে উঠলেন,
আমি সব বুঝতে পারছি তুমি কি করতে চাও। যে শক্তির সাধনা তুমি করছো, সে তোমার সাথেই এই পরিবারকেও ধ্বংস করবে।
অরূপ চাচা রেগে গিয়ে বললেন,
আমি আমার বেঁচে থাকা অবস্থায় এই হাভেলির অংশ দেব না। তার জন্য আমি যা পারি করব।
সেই রাতে নিরুপমের বাড়িতে আমাদের জন্য বিশেষ খাবারের আয়োজন করা হয়েছিল। আমি খুব আনন্দ নিয়ে খাচ্ছিলাম, কিন্তু মনের মধ্যে এক অদ্ভুত অস্বস্তি হচ্ছিল। রাত বাড়ার সঙ্গে সঙ্গে অন্ধকারের ভারী পর্দা নেমে এলো হাভেলিতে। আমরা দুজন খাওয়া শেষ করে সামনের বারান্দায় বসে গল্প করছিলাম। তারপর ধীরে ধীরে ঘুমিয়ে পড়লাম। মাঝরাতে আমার প্রবল জল পিপাসা পেল। আমি চোখ খুলে চারপাশে তাকালাম। পুরো হাভেলি এক রহস্যময় নীরবতায় ডুবেছিল। আমি ধীরে ধীরে উঠে বারান্দার দিকে এগোলাম জল খাওয়ার জন্য। ঠিক তখনই শুনতে পেলাম অরূপ চাচার গলা,
আমাকে ছেড়ে দে, এখান থেকে চলে যা।
আমি থমকে গেলাম। কিসের কথা বলছেন তিনি? আমি ধীরে ধীরে বারান্দার দিকে এগিয়ে গেলাম। চারপাশে তাকাতেই যা দেখলাম তাতে আমার শরীর হিম হয়ে গেল। একটি শিশু খেলা করছে। মাথায় তার মোটা শিখা, কোমরে ধুতি বাঁধা, কালো ত্বক, লাল উজ্জ্বল চোখ। ভয়ে আমার নিঃশ্বাস বন্ধ হয়ে আসছিল। আমি দ্রুত পিছিয়ে আসতে চাইলাম, কিন্তু ঠিক তখনই শিশুটি আমার সামনে চলে এলো। তার মুখে ও হাতে লেগেছিল গাঢ় লাল রক্ত। সে হাসতে হাসতে মুখ খুলল, তার বিকৃত দাঁত দেখা গেল। আমি আতঙ্কে চিৎকার দিয়ে উঠলাম। চোখ খুলতেই দেখলাম আমার সামনে বসে আছেন এক বৃদ্ধ তান্ত্রিক। ধীরে ধীরে কিছু মন্ত্র পড়ছেন। পাশে দাঁড়িয়ে আছে নিরুপম, তার দাদাজি, চাচি ও অরূপ চাচা। তান্ত্রিক গম্ভীর কণ্ঠে বললেন,
এই হাভেলিতে মুঞ্জা প্রেতের বাস। এটি অত্যন্ত শক্তিশালী আত্মা, যা শিশুদের মতো আচরণ করে, কিন্তু আসলে তা ভয়ানক বিধ্বংসী।
দাদাজি আতঙ্কিত হয়ে বললেন,
বাবা, আমাদের রক্ষা করুন, এটা আমাদের ধ্বংস করে দেবে।
তান্ত্রিক বললেন,
মুঞ্জাকে সহজে তাড়ানো যায় না। এটা দেখতে ছোট, কিন্তু এত শক্তিশালী যে এটি হনুমান চল্লিশাও পাঠ করতে পারে। এর বাস অশ্বত্থ গাছের উপর, কিন্তু যে কেউ এর সাধনা করলে এটি তার সঙ্গী হয়ে যায় এবং তার জীবন ধ্বংস করে দেয়।
তান্ত্রিক বললেন,
এই বাড়ি রক্ষা করার চেষ্টা করব, কিন্তু নিশ্চয়তা দিতে পারবো না।
তারপর তান্ত্রিক পরের দিন আসার কথা বলে সেখান থেকে চলে গেল। পরের দিন আমি এই পুরো কাহিনী নানাজির কাছে বললাম। প্রথমে নানাজি খুব রেগে গেলেন, কিন্তু পরে আমার বারবার জিজ্ঞাসার পর তিনি মুঞ্জার ব্যাপারে বললেন, যদি কোনো ব্রাহ্মণ পুত্র তার মুন্ডন অনুষ্ঠানের দশ দিনের মধ্যে মারা যায়, তখন সে মুঞ্জা প্রেতে পরিণত হয়। এর আকার, আচরণ আর স্বভাব একদম একটা শিশুর মতোই হয়, কিন্তু এটা কোনো ভূত, প্রেত বা পিশাচের চাইতে অনেক বেশি শক্তিশালী। মানুষ প্রায়ই তাদের কাজ সফল করার জন্য মুঞ্জার মতো ভূতের আরাধনা করে এবং এতে সব কিছু হারিয়ে ফেলে। অরূপ চাচাও সেই ভুলই করেছিল। এই ঘটনার পরের দিনই নানাজি জেদ করে আমাকে শহরে পাঠিয়ে দিলেন। এক মাস পর খবর এলো, অরূপ চাচা ও চাচি হাভেলির ভেতর মৃত অবস্থায় পাওয়া গেছে। নিরুপম ও তার দাদাজি গ্রাম ছেড়ে শান্তিপুরে চলে গেলেন। হাভেলিটি তন্ত্রমন্ত্রের মাধ্যমে বন্ধ করে দেওয়া হয়েছে, কিন্তু আজও কেউ যদি রাতে সেখানে যায়, শিশুদের খেলার এবং হাসির শব্দ শুনতে পায়।